সো হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন একটা সার্কুলার প্রকাশিত হলো এবং এখানে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো আপনার অন্যান্য বিগত যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেগুলোতে আপনার এসএসসি পাস 3 পয়েন্ট পেয়ে পাস করতে হবে, এরকম কিছু টপিক থাকতো, কিন্তু এখানে তেমন কিছু নেই। এবং এখানে আরেকটা জিনিস হলো আপনার সার্কুলার বয়সটা বৃদ্ধি করে দিয়েছে। বা আপনার অন্যান্য বছর যে সার্কুলার 18 থেকে 21 বছর পর্যন্ত করা হতো, এখানে এবার 18 থেকে 22 বছর পর্যন্ত করা হয়েছে। এবং আর এক্সট্রা কোনো যোগ্যতার প্রয়োজন নেই, যেমন সার্টিফিকেট নেই। আর আপনার ফিটনেসের দিক থেকে কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে সেটা আগে বলি। আপনার উচ্চতা পুরুষদের ক্ষেত্রে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন লাগবে ন্যূনতম 110 পাউন্ড, মানে 49.895 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 47.173, অর্থাৎ 104 পাউন্ড। আর বুকের মাপ 32 বাই 34 এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 30 বাই 32 এবং দৃষ্টিশক্তি 6 বাই 6। সো এখানে একটু ক্লিয়ারভাবে দেখি এখানে কি চাইছে। আপনার বয়স হতে হবে 20/8/2025 তারিখের ভিতরে, 18 থেকে 22 বছরের ভিতরে থাকতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি সমান পাশের পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। আর শারীরিক যোগ্যতা তো দেখলামই। এবং সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থী নিয়োগ নিচ্ছে না। আর এখানে মাঠ কার্যক্রম কোথায় চলবে? আপনার বাছাইয়ের মাঠ কার্যক্রম হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। আর বাছাইয়ের তারিখ ও সময় হবে অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লিখিত মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আপনার জানিয়ে দেওয়া হবে আপনার মাঠ কার্যক্রম কোথায় হবে, কবে পড়বে, এর 72 ঘন্টা আগে জানিয়ে দেওয়া হয়। এবং এখানে কি কি কাগজপত্র লাগবে, এটা হলো মেন গুরুত্বপূর্ণ বিষয়। আর এখানে কাগজপত্র লাগবে লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীকে নির্বাচিত কমিটির কাছ হতে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। কি কি? প্রথমত, প্রথম গেজেটের অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে এবং প্রথম গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। এবং দ্বিতীয়ত এরপরে লাগবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র। এবং এরপরে লাগবে প্রথম গেজেটের অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র এনআইডি এর সত্যায়িত ফটোকপি। এবং এরপরে লাগবে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা স্বাক্ষরিত থাকতে হবে।
এবং প্রার্থীর অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্রমত পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে এবং অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র মানে অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্র দুইটাই লাগবে। এবং লিখিত ও মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এনআইডি এর সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। পরীক্ষার্থীদের অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে এবং আপনাকে বেশি এক্সট্রা কিছু একটা নিয়ে ভিতরে এন্ট্রি হতে দেয় না, এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন। আর প্রশিক্ষণের স্থান ও মেয়াদ ও সুযোগ সুবিধা কী কী পাবেন? প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। এখানে আপনার যদি চাকরি হয় তাহলে আপনাকে ট্রেনিং দেওয়া হবে। এবং প্রশিক্ষণকাল ট্রেনিং রিক্রুট সিপাহী হিসেবে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। এবং প্রশিক্ষণকালে কী কী সুযোগ সুবিধা পাবেন? প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুব্যবস্থা প্রাপ্য হবেন। নিয়োগ ও চাকরির সুবিধাদি সাফল্যের সাথে প্রশিক্ষিত সম্পন্নকারী সদস্যদের 2015 সালে জাতীয় বেতন স্কেল 17তম গ্রেড অনুযায়ী মানে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ answer battalion সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। ট্রেনিং রিক্রুট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপনান্তে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের যোগদান তারিখ হতে তার 2 বছর শিক্ষাভিষণকাল শুরু হবে। মানে আপনার জয়নিং থেকে 2 বছরকাল এটা হলো একটা শিক্ষাভিষণকাল, মানে এটাও একটা আপনার ট্রেনিংয়ের মতো। আপনি আপনার 2 বছরের ভিতরে খুব সন্তোষজনকভাবে তাদের এই কার্যক্রম চালাতে হবে আর কি। এবং শিক্ষাভিষণকাল হিসেবে যোগদানের তারিখ হতে 2 বছর সন্তোষজনকভাবে চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। মানে আপনার প্রথম 2 বছর অস্থায়ী পদে থাকবেন, মানে সিপাহী হিসেবে অস্থায়ী থাকবেন এবং 2 বছর সন্তোষজনকভাবে করার পর আপনাকে স্থায়ীভাবে সিপাহী করা হবে। এবং এরপরে আছে এবং এখানে সাধারণ নির্দেশাবলী দেওয়া আছে। কর্তৃপক্ষ সার্বিক অবস্থা বিবেচনায় নিয়োগযোগ্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা সংগ্রহ করেন এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য বিষয়ে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যাদি সম্পর্কে তদন্ত কিংবা তদন্ত পরবর্তীকালীন কোনো বিরুদ্ধ প্রতিবেদন পাওয়া গেলে উক্ত প্রার্থীকে প্রশিক্ষণ হতে অব্যাহতি, চাকরিচ্যুত, চাকরি হতে বরখাস্তকৃত, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হতে পারবে এবং করতে পারবে তারা, এগুলো বলা হয়েছে। এবং বিশেষ দ্রষ্টব্য দিয়েছে এখানে তারা, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধার মূল সাময়িক সনদপত্র এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে এখানে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত মূল সত্যায়িত সনদপত্র লাগবে এবং বিধি মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। এবং আবেদন শুরু হবে 6/8/2025 খ্রিস্টাব্দ তারিখ এবং আবেদন শেষ হবে 20/8/2025 খ্রিস্টাব্দ তারিখ। তো এর ভিতরে যারা আবেদন করবেন দ্রুত আবেদন করবেন। আর কোন কোন বিষয় নিয়ে আপনি একটু বিস্তারিত জানতে চান অবশ্যই বিষয়টা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।